আসসালামু আলাইকুম। নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বাংলাদেশ আজ মৌলভীবাদী ইউনূস গংদের কারণে এক চরম সংকটে। সংকটটা শুধু অর্থনৈতিক, রাজনৈতিক বা পররাষ্ট্রনীতি নয়, সামাজিক নিরাপত্তা, শিক্ষা ব্যবস্থা, you name it, আপনি এই ফিরিস্তি শেষ করতে পারবেন না। তবে এখন যে সবচেয়ে বড় সমস্যা যেটা পররাষ্ট্রনীতি, অবশ্যই অর্থনীতি, কিন্তু পররাষ্ট্রনীতি নিয়ে একটু কথা বলতে হচ্ছে। মায়ানমারের সাথে, মায়ানমারের যে আরাকান আর্মি, সেটা বাংলাদেশ সীমান্তের প্রায় 200 kilometre border line দখল করে নিয়েছে এবং তারা নাফ নদীতে যাতে কোনো ট্রাফিক না থাকে সেই জন্য নিষেধাজ্ঞা দিয়েছে এবং বাংলাদেশও নাফ নদী দিয়ে ব্যবহার করতে পারতেছে না। এই কারণে আজকে সেন্ট মার্টিনের জনগণ অভুক্ত, বুভুক্ষ, কোনো ফুড যেতে পারে না, কোনো কিছুই হতে পারে না যে কোনো সময়। এখন আরেকটা জিনিস দেখেন, আর এখানে পিকচারে আপনি দেখতে পাবেন আরাকানরা কিভাবে মোবিলাইজ হচ্ছে বর্ডারে এবং বাংলাদেশ সরকার শুধু মাইকিং করে সবাইকে নিরাপদ থাকতে বলতেছে, কিন্তু আরাকানরা রোহিঙ্গাদেরকে ভালো পায় না। যে কোনো মুহূর্তে লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে আমাদের বর্ডারে পুশ করবে। আমাদের কি অবস্থা হবে? এর জন্য তেমন কোনো প্রস্তুতি আমাদের নেই। বর্ডারকে যাতে ওরা পুশ করতে না পারে, সেখানে আমাদের কোনো সেনাবাহিনী
অনিরাপদ হওয়ার কারণে নৌযান চলাচল বন্ধ থাকিবে।
বা কেউই নাই, যে রেগুলার পেট্রোল। কিন্তু আমরা যে আজকালকার ঢাকার রাস্তায় যে তৌহিদী জনতা, যারা ভারতের সাথে যুদ্ধ করতে মুখিয়ে আছে, উনারা কোথায়? সার্বভৌমত্ব কি শুধু ভারতের বেলায় প্রযোজ্য?
সরকারকে তিনটা পরামর্শ দিব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। এক, প্রথম নীতি, ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি corridor, chicken neck বলা হয়। লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে, ব্রিটিশ আমলে 1931 সালে করা হয়েছিল। এই এয়ারপোর্টটা বন্ধ। আমি সরকারকে বলবো, লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র 12 কিলোমিটার দূরে চিকেন নেক। আমি বলবো বর্তমান সরকারকে, আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন।
তার মাত্র 3 মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স, তারা চিকেন নেককে কেটে দিলে, আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না। দুই, ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে। তিন, সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোনো রাষ্ট্র, অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা। এই তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে, ভারত চোখ তুলে তাকাবে তো দূরে থাক, বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
প্রযোজ্য না অন্যান্য রাষ্ট্রের জন্য প্রযোজ্য? আমার তো মনে হয় উনারা শুধু ভারতই, কারণ উনারা উনাদের সমস্যাতে ভারত, আমাদের মৌলবাদীরা মনে করে ভারত পাঞ্চিং ব্যাগ, ভারতের বিরুদ্ধে কথা বললে আপনি ভালো।
সেনা জনতা হয়েছে এক। সেনা জনতা হয়েছে এক।
ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাআল্লাহ।
আমরা বলে দিচ্ছি, 4 দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে
সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাবার 5000 সদস্য, এই 5000 সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, 2500 আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি 30 লাখ ছাত্র জনতা যোগ হয়, তাহলে ভারত তো
দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দেই নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি, পাশে আমার রিবর কথা বলে। আমরা বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়া, আমরা মোদি, আমরা তোমাদের বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও।
রাজনীতিবিদ ভারতের পানি, ভারতের বিদ্যুৎ, ভারতের আলু, ভারতের মেডিসিন, ভারতের পেঁয়াজ, এভরিথিং ফ্রম ভারত। উনারা রাত্রে হলে ভারতের পায়ে ধরে, দিনে হলে গালি দেয়। তো এখন রাখাইনের ব্যাপারটা হলো, আর আপনি ম্যাপে দেখতে পারেন কি অবস্থা নাফ নদীর এখানে। যে কোনো সময় আরো রোহিঙ্গা প্রবেশ করবে, কারণ ওরা চায় না, ওরা রোহিঙ্গাদেরকে পছন্দ করে না, They are anti Rohingya. এ ব্যাপারে আমাদের কোনো পররাষ্ট্র উনারা দুদুল্যমান অবস্থায় আছেন। উনারা কি মায়ানমার গভর্নমেন্টের সাথে কথা বলবেন নতুবা আরাকানদের সাথে কথা বলবেন, সেগুলো না। কিন্তু কথা বলার আগে সবচেয়ে বড় জিনিস, যাতে কোনো অনুপ্রবেশ ঘটতে না পারে। এমনি তো আমাদের কিছু নাই এখন। এখন আসেন অর্থনৈতিক ব্যাপারে। ইউনূস সাহেব সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছেন। উনার যে যারা প্রোপাগান্ডিস্ট, উনার পক্ষে যায়, উনারা বলেছিল যে উনি টাকা আমাদের কাছে একটি টাকাও পান নাই, যেগুলো পেয়েছেন সেগুলো সাধারণ গভর্নমেন্টের যা ওয়ার্ল্ড ব্যাংক বা আইএমএফ এর যে রেগুলার যেগুলো গ্রান্ট করা আগে, সেগুলি উনার পক্ষে বাংলাদেশের কাছে আসছে। এখন পর্যন্ত আমরা রিজার্ভ তলানিতে, পূর্ববর্তী সরকার যা রেখে গিয়েছে তার চেয়ে অনেক কম। কোথাও কোনো ব্যবসা এক্সপোর্ট ইনকাম নাই, শুধুমাত্র প্রবাসীদের রেমিটেন্স দেই উনারা, কারণ উনারা তো এইগুলোর জন্য আসেন নাই, উনারা আসছেন আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে। যেমন কিভাবে আওয়ামী লীগকে অ্যারেস্ট করা যায় ছাত্র, এবং কিভাবে কেস দেওয়া যায়, কেস থেকে টাকা, এক একটা মার্ডার কেসে প্রায় 500-600 এই থেকে টাকা, এইগুলো ওনাদের ব্যবসা। এখন দেখেন আপনি ওনাদের যে পাহাড় সম সমস্যা, এগুলোর থেকে সবার দৃষ্টি সরানোর জন্য ভারত বিরোধিতা, ওনাদের কিছু পাপেটকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। দেখেন এই হুজুরের বক্তব্য, উনি কি বলে।
প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারার চক্রান্ত করে। এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব, যেই বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না, বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে। যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব, যখন প্রয়োজন হবে পানি বন্ধ করে রাখবো। তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না, ওদের কাছে মাথা নত করতে হবে না, বরং ভারত আমাদের কাছে মাথা নত করতে বাধ্য হবে। প্রিয় ভাইরা আমার, ওরা আমাদের অর্থনীতিকে ধ্বংস করে ফেলেছে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করে ফেলেছে। আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে। আজকে রাধা এবং রামের, কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশের 92% মানুষদেরকে নাস্তিক বানাবার চক্রান্ত চলতেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে। বাংলাদেশের 92% মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী।
এখন রাজনীতিবিদদেরকে ওনারা 4 ঘন্টা দখল করে ফেলবেন,
দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দেই নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি, পাশে আমার রিবর কথা বলে। আমরা বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়া, আমরা মোদি, আমরা তোমাদের বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও।
কি করবেন, কিন্তু আমার তো মনে হয় না ভারত পৃথিবীর নাম্বার 4 পাওয়ারফুল কান্ট্রি। ওনারা বলেন আমরা 20 কোটি মানুষের 40, ভারতের তো 140 কোটি লোক। চতুর্দিকে আপনারা ভারতের সাথে আপনি কি যুদ্ধ, ভারত কি জন্য? আমরা তো দেখি আপনারা যেতে যে পায়ে পাড়া দিয়ে ভারতের সাথে ঝগড়া করতেছেন। আপনারা বলেন ভারতীয় টিভি প্রপাগান্ডা, এর চেয়ে বড় আপনারা তো খবরই ছাপান না। আপনারা তো বাংলাদেশে কি হচ্ছে আপনারা তো বড় মিথ্যা বলেন। আপনারা বলেছেন মাইনরিটি টর্চারিং হয় নাই, কিলিং হয় নাই, প্রথম থেকে ডিনাই করে আসছেন, কিন্তু হঠাৎ করে ভারতীয় পররাষ্ট্র সচিব যাওয়ার পর বললেন 90টা কেস শুধু আগস্ট পর্যন্ত। So what is this? সকালে আপনারা এক কথা বলেন, বিকালে এক কথা বলেন, আবার একটি জিনিসই আপনার এই নামিয়ে দিয়েছেন। এখন বিফ আপনারা এইটা করাচ্ছেন, বিফ দোকানে বিফ বিক্রি করতে হবে। What a fool! দোকান আপনার ইচ্ছে হলে খাবেন, খাবেন না, কেউ রাখবে, যে দোকানদার তার ইচ্ছে হলে সে রাখবে। যদি ঢাকা মিউনিসিপ্যালিটির কোনো নিয়ম থাকে, এই জন্য মৌলবাদীরা সিদ্ধান্ত দিবে কে কি বিক্রি করবে। আর বিফের সাথে এখানে ভারত বিরোধিতার যোগাযোগ ইয়েটা কোথায়? আপনি এই মানববন্ধনগুলো দেখেন, ওরা বিফ নিয়ে কি বলে। আমার তো মনে হয় ওরা বলছে বিফ না গোবর, গোবর বিফের চেয়ে মোর গোবরটা উপকারী। বিফ 80% লোকের জন্য বিফ খাওয়াটা অস্বাস্থ্যকর। আমরা যারা বয়স্ক তাদের হাজারো সমস্যা যাদের আছে, সবার বয়স্ক ইয়ং সবার red meat not good for anyone. শুধু হয়তো আর্লি এজে কিছু খাওয়া যায়, পৃথিবী জুড়ে বিফ সার্টেন এইজে বিফ একটা পয়জন। তো বিফকে নিয়ে, বিফ কি ইসলামিক কোনো জিনিস নাকি? আমি ঠিক বুঝতে পারলাম না। এই বিফ এটা কি বিফ খাওয়াটা দুনিয়ার মুসলমান হইল 1/4, দুনিয়ার সবাই বিফ খায়। হিন্দুরা হয়তো হিন্দুরা ধর্মীয় কারণে খায় না, হয়তো না খায়, কিন্তু সবাই তো বিফ খায়। এর সাথে সম্পর্কটা কি? বিফ নিয়ে রাজনীতি কেন? এগুলো তাই ওদেরকে ইনসাল্ট করে, এতে নিজেই আপনারা নিজেই ছোট হচ্ছেন। এই যে হুজুরগুলা বক্তৃতা দেয়, এই রিটায়ার, এগুলো তো পাগল কমেডি শো। এগুলা মনে হয় আমার যা মনে হয়, এগুলো ইউনূস সাহেব ইচ্ছে করে এইসব লোকদেরকে দিয়ে উনারা যে ফেইলিওর ইকোনমিক্যালি, মানুষের ঘরে ভাত নাই, এগুলোর থেকে দৃষ্টি সরানোর জন্য এইদিকে এই তৌহিদী জনতা রাখাইনে আমাদের দেশ দখল করে নিয়ে যাচ্ছে। ওরা আমাদের বর্ডারে শত শত হাজার হাজার আর্মি মোতায়েন করছে, ওদের উদ্দেশ্য সেটাও আমরা জানি না। এই উনারা যদি এতই দেশে যুদ্ধ করা হয়, যান একটু রাখাইনে ওদের সাথে লং মার্চ করেন, যান রাখাইন বর্ডারে। সবই আপনাদের এই মৌলবাদীদের কার্যক্রম। আবার দেখলাম বিজয় দিবসের দিন দুজন মুক্তিযোদ্ধাকে শহীদ স্মৃতিস্তম্ভে হ্যারাস করা হচ্ছে, পতাকা বিক্রি করতে দিচ্ছে না। কি আবার শহীদ বুদ্ধিজীবী দিবস পালন হচ্ছে, সেই জামাত শিবির এরাই হত্যা করলো, এরাই আবার পালন করে। সারা দুনিয়া, আপনি যদি বিবিসি, তখনকার দিনের বিবিসি, এবিসি, সিএনএন, সিএনএন ছিল না তখন, এনবিসি, এই শব্দের আর্কাইভে যান, এপি, রয়টার্স, দেখবেন জামাত এদেরকে হত্যা করেছে। কারণ আলবদর ছিল জামাতের অঙ্গ সংগঠন, ইসলামী ছাত্র শিবির তো ওরাই আবার, এটা কি পাগল? পাগল। ওরা নিজে বোকা থাকলে অন্যজনকে বোকা বানানোর চেষ্টায় ওরা ব্যস্ত, কিন্তু আমরা তো আর বোকা না। যাই হোক, এইসব বাদ দেন, মানুষ সবই বুঝে, আপনাদের সময় শেষ। আমি জানি না, এদিকে ভারত তো আমাদের তিন দিকেই ভারত, একদিকে আরাকান, মায়ানমার, আবার সমুদ্রপথ আমরা শুনেছি বে অফ বেঙ্গলের বাইরে আপনাদের হুঙ্কারে পাকিস্তান থেকে কি নিয়ে আসবেন দিকে ভারত অলরেডি টহল বসিয়ে দিয়েছে। আপনাদের এইদিকে তো পালাতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকু, আগামীতে আবার দেখা হবে। ধন্যবাদ।